ইসলাম বলেন, ঈমান বলেন, কোরআন বলেন, সুন্নাহ বলেন, সবগুলা একজনকে কেন্দ্র করে, তিনি হইলেন আল্লাহ। তিনি কে? আর ওই আল্লাহকে আমরা দেখি নাই, আল্লাহকে আমরা দেখি না, কিন্তু অনুভব করতে পারি। এই আকাশকে বানাইলো, সূর্যকে বানাইলো, চন্দ্রকে বানাইলো, পাহাড়কে তৈরি করলো, মাছকে সৃষ্টি করলো, অসংখ্য মাছ, অসংখ্য গাছ, একই মাটির মধ্যে বিভিন্ন গাছ, বিভিন্ন রকম ফল ফলাদি, এক একটা এক এক রকম মিষ্টি কে করলো? তার পিছনে যিনি আছেন তিনি হইলেন আল্লাহ। বাতাস কেন যায় না দেখা, তবু তাহা বয়, অক্সিজেনের অভাব হলে প্রাণ নাহি রয়। পানির মধ্যে কোন সত্তা বানাইয়াছেন মাছ, কোন সত্তায় বসুন্ধরায় করল রোপণ গাছ। গাছগুলো সব নানা রঙের, পাতাগুলো সবুজ, হেদায়েতের আলো পেয়েও মানুষ কেন অবুঝ? তেঁতুল এত টক আবার মিষ্টি কেন আম? তেঁতুল এত টক আবার মিষ্টি কেন আম? মরিচ এত ঝাল আবার কালো কেন জাম? বরফ এত ঠান্ডায় আবার আগুন কেন গরম? লোহা এত শক্ত আবার মাটি কেন নরম? ডিমগুলো সব একই রঙের, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফুটে? এসব দেখে মানব মনে প্রশ্ন জাগে সদা, এত শক্তির মালিক কে? তিনি মোদের খোদা। সুবহানাল্লাহ। আরে আল্লাহরে খোঁজো, খুঁজলেই পাইবা, খুঁজলেই পাইবা। তুমি যদি বলো, যা দেখি না দুই নয়নে, বিশ্বাস করি না গুরুর বচনে, নাস্তিকেরা এটা বলে, যা দেখি না দুই নয়নে, বিশ্বাস করি না গুরুর বচনে। ও নাস্তিক, তোমাকে প্রশ্ন করতে চাই, তোমারে কে জন্ম দিল তুমি তো দেখো নাই। তোমার মাকে জিজ্ঞেস করো, তোমার বাবাকে। তুমি দুই চোখে দেখো নাই, যদি মাকে বিশ্বাস না করো, তাহলে তুমি নিজেই জারজ সন্তান, নাউজুবিল্লাহ।